আজকে হাওড়ার বাউরিয়াতে যে সুপার স্পেশালিটি জুট মিল, যেটা সম্পূর্ণ আধুনিক, না দেখলে আপনারা বুঝতে পারবেন না কী আছে এর মধ্যে। আপনারা জুট মিল সম্পর্কে তো প্রথমেই ঘুরু ভুরু কোচকান, তো এখানে একবারে আসুন সোমেনদার হাত ধরে, JOB GUARANTEE AMI চ্যানেলের, তাহলে বুঝতে পারবেন যে এখানে কী আছে। কাজের জায়গা, থাকা, খাওয়া দাওয়া সমস্ত কিছু এ গ্রেডের। এখানে অল ওভার ইন্ডিয়ার মধ্যে একটা পজিশন হোল্ড করে। তো আজকে সাতই নভেম্বর, আপনাদেরকে আগেই জানানো হয়েছিল যে জুট মিলে জয়নিং থাকবে। জয়নিং প্রসেস টোটাল কমপ্লিট হলো। তো সকাল থেকে তো প্রচুর যুদ্ধ হলো। ভোরবেলায় প্রথমে শিয়ালদা, শিয়ালদা থেকে রিসিভ, ওখান থেকে হাওড়া, হাওড়া থেকে রিসিভ করলাম, হাওড়া থেকে রিসিভ করে বাউরিয়া, বাউরিয়াতে এসে রিসিভ করলাম। সর্বশেষ টোটাল জয়নিং কমপ্লিট হলো। তো টোটাল জয়নিং কমপ্লিট হলো, তাদের খাওয়া দাওয়া সমস্ত কিছু প্রসেস কমপ্লিট করানো হলো। তো এই সোমেনদা চ্যানেলে যে ফেক জিনিস হয় না এবং হান্ড্রেড পার্সেন্ট নয়, এখানে ফাইভ হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি যেটা আমি দিয়ে থাকি, সেটা এদের কাছ থেকে একটু শুনে নিন যে কীরকম তারা পেলো। ভাই, তোমার বাড়ি
আমার বাড়ি শ্যামপুর।
সব ঠিকঠাক পেয়েছো?
একদম,
সোমেনদা যেভাবে বলে সব ঠিকঠাক আছে? কোনো কোনো সমস্যা কিছু নেই তো এখানে?
কোনো সমস্যা নেই।
পরিশ্রম করো, প্রচুর টাকা রোজগারের জায়গা আছে এখানে।
কেউ যদি আসে।
পয়সা তোমার পিছনে পিছনে দৌড়াবে, পয়সার পিছনে পিছনে তোমাকে দৌড়াতে হবে না। আর এখানে ডাইরেক্ট কোম্পানি পেরোলে জব। অথবা আমার জানা নেই ভারতবর্ষে কোথাও কোম্পানি পেরোলে গভর্নমেন্ট আন্ডারটেকিং এত সুন্দর ফেসিলিটি কোথাও আছে, যেখানে তুমি দেড় দু বছর পর যখন সম্পূর্ণ কাজ শিখে যাবে, এখানে তিরিশ হাজার টাকা রোজগার করতে পারবে এখানে, যদি তোমার সৎ ইচ্ছা থাকে পরিশ্রম করার, তাই তো?
অবশ্যই।
আপনি পেয়েছেন কাজ সব ঠিক মতো পেয়েছেন? কোনো সমস্যা কিছু হয়নি তো? আপনাকে রিসিভ করা থেকে শুরু করে একদম মানে ফোন থেকে শুরু করে আপনাকে রিসিভ করে জয়নিং, খাওয়া দাওয়া সমস্ত কিছু করিয়ে দেওয়া হয়েছে। তা সোমেনদা পারে তো জব দিতে? এটা এটা নিয়ে কোনো আর প্রশ্ন কিছু আছে যে সোমেন সোমেনদাকে সারাদিন কীরকম পেলেন আপনারা? সব ঠিকঠাক পেয়েছেন তো? দাদা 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 সব ঠিক আছে তো?
হুম, ঠিক আছে।
আপনি বহু দূর থেকে এসেছেন, তো কাজে আপনাকে আর বেশি কষ্ট দেবো না। ভাই, সব পেয়েছো, সব ঠিকঠাক?
ঠিক আছে, হ্যাঁ।
কাজ করো মন দিয়ে, প্রচুর টাকা রোজগার করো, বয়স কম আছে, সারা জীবনটা এখানেই কাজ করতে পারবে, দুনিয়ার আর কোথাও দৌড়াতে হবে না। কারণ এখানে government undertaking company jute mill, এখানে তুমি লাইফ টাইম তুমি পেনশন, গ্র্যাচুইটি, টোটাল ফ্যামিলির তোমার মেডিকেল, পিএ, পিএসআই, এভরিথিং সমস্ত ফেসিলিটি এখানে আছে। এমনকি ভালো করে কাজ শিখে যাওয়ার পরে তুমি এখানে আপ টু তিরিশ হাজার টাকা পর্যন্ত রোজগার করতে পারবে এখানে, যেটা ভারতবর্ষে কোথাও হবে কিনা আমার জানা নেই। যাক, ভালো করে মন দিয়ে কাজ করো, ঠিক আছে, সামনে এগিয়ে চলো, ভালো টাকা রোজগার করো। কারণ JOB GUARANTEE AMI সোমেনদার চ্যানেলে সবাই সবাইয়ের একটাই টার্গেট থাকে যে প্রচুর টাকা রোজগার করতে হবে আমাদেরকে, কারণ বাড়ি যখন ছেড়েছি তাহলে আমাদের পয়সা প্রচুর টাকা রোজগার করতে হবে। দাদা সব পেয়েছেন? সব ঠিকঠাক আছে সব? তাহলে এই চ্যানেলকে ভরসা করা যায়?
আমি বলবো ভোরবেলায় নয়, আপনি মাঝরাতে বেরিয়ে আসুন সৌমেনদাকে ভরসা করে, তাই তো? কি ঠিক ঠিক আছে তো?
ঠিক আছে।
আপনি আপনাদের অনেকেই আছে কালকে বিকেলবেলায় চেপেছে বাসে, ট্রেনে, সৌমেনদা কিন্তু ঠিক তাদেরকে নিয়ে তাদেরকে পিক আপ করেছে, পিক আপ করে নিয়ে তাদের জয়নিং, খাওয়া দাওয়া সমস্ত প্রোগ্রাম তাদেরকে কমপ্লিট করে দিয়েছে।
বাই।
কারণ এইটুকু দায়িত্ব অন্তত সৌমেনদা রাখে সবার।
All everything.
Fine, সবাই মন দিয়ে কাজ করো, এগিয়ে চলো। আর সবার শেষে একটা কথা বলতে চাইছি আমি, এখানে পুরুষদের ক্ষেত্রে বারবার করে বলা হয় কিন্তু কেউ কোনো গুরুত্ব দেয় না। পুরুষদের ক্ষেত্রে ম্যাক্সিমাম ছেচল্লিশ এবং শারীরিকভাবে যারা মানে সুস্থ, কোনো প্যারালাইসিস হ্যান্ডিক্যাপ লোক সহজে আসবেন না, কারণ এখানে পরিশ্রমী কাজ, এখানে পরিশ্রম করে নিয়ে রোজগার করার জায়গা থাকে। কাজেই কাইন্ডলি তারা আসলে পরে মনটাও খারাপ লাগে, কিন্তু আমার কিছু করার থাকে না, কারণ এটা গভর্নমেন্ট আন্ডারটেকিং কোম্পানি। এখানে শারীরিকভাবে যারা অসুস্থ তাদেরকে আমি হাজার সুপারিশ করলেও কিন্তু তাদেরকে আমি জয়েনিং করাতে পারবো না। আর মেয়েদের ক্ষেত্রে বয়স হচ্ছে ম্যাক্সিমাম ছত্রিশ, ছত্রিশের পরে কিছু করার নেই। তো <coughs> কাইন্ডলি যারা যারা জব খুঁজছেন এবং যারা স্থির করে নিয়েছেন যে আমরা পরিশ্রম করে রোজগার করব, এখানে কুড়ে লোকের কোনো জায়গা নেই, পরিশ্রম করে রোজগার করব এবং সারা জীবন আমরা যাতে রোজগার পাই, এটা একটা পার্মানেন্ট জব এবং গভর্নমেন্ট আন্ডারটেকিং কোম্পানি। আপনাকে বারবার করে ওই অনেকে ফোন করেন আমাকে, কাইন্ডলি ফোন করবেন না, ওই আটা কল তেল কলে হবে কি না। আমি আপনাদের জীবনটা হচ্ছে ক্ষণস্থায়ী নয়, চিরস্থায়ী, আপনার ফ্যামিলি সারা জীবন খাবে। কাজে আমি এমন কোনো জব আপনাদেরকে প্রোভাইড করবো না যেখানে টেম্পোরারি জব, তিন মাস আজকে এক জায়গায় করবেন, কালকে আবার সোমেনদাকে বলবেন আমাকে তাহলে তেল কলে লাগিয়ে দাও, পরশু দিন বলবেন আমাকে আটা কলে লাগিয়ে দাও। ও সোমেনদা ওই সমস্ত ওই দশকর্মা ভাণ্ডারের কাজ করে না, যেটা করে একটাই করে। এখন তোমরা আপনারা পার্মানেন্ট জব নিন, কারণ চোদ্দো রকম জব করে হবেটা কি? জব করে তো আপনার সংসার বাঁচানো নিয়ে দরকার। কাজেই আরে পার্মানেন্ট জব দিচ্ছি, ভালো জব, আপনারা করুন, এটা করে নিয়ে সংসারটাকে বাঁচান অ্যাটলিস্ট। কেউ কেউ বলেন যে কি গ্র্যাজুয়েট এম এ, দেখুন গ্র্যাজুয়েশনের এম এ সার্টিফিকেট দিয়ে ধুয়ে ধুয়ে জল খাওয়ালে আপনার ছেলে মেয়ে বড় হবে না। কাজেই আপনারা যারা যারা আছেন মনে করছেন এখনও যে গ্র্যাজুয়েশন করা আছে, আমার এম এ করা আছে, ওই দ্বিধাদ্বন্দ্ব ওই সমস্ত ভুলে আপনারা কাজে আসুন, সংসারটাকে বাঁচানোর চেষ্টা করুন। আর যারা যারা এখনও বিয়ে করতে পারোনি তাদের উদ্দেশ্যে বলছি, বিয়ে তোমাদের জীবনে কোনোদিন হবে না, কারণ তোমরা কাজ কোনোদিনই পাবে না। ওই তোমরা আজকে আটা কলে, কালকে তেল কলে, পরশুদিন ওই অমুক কলে, এইভাবেই যাবে। তো পার্মানেন্ট জব করো, বিয়ে করছো, সংসারটাকে বাঁচাও ভালোভাবে। চলো সবাই এগিয়ে চলো, ভালো থাকো, বেস্ট অফ লাক।